বাংলাদেশ ভারত আজ লড়াই, এ লড়াইয়ে জিতবে কারা? অরিজিনাল সৈনিক যারা। বাংলাদেশ ভারত লড়াই মানে টান টান উত্তেজনা, পারদ কিন্তু ছড়িয়ে চলে যায়। বাংলাদেশ ভারত চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ, বড় ম্যাচ, দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ, যাতে বাংলাদেশ ভারত মুখোমুখি হবে। সেক্ষেত্রে দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সে ম্যাচ নিয়ে কিছুটা হলেও আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি অল্প কিছুক্ষণ পরই বাংলাদেশ দল মাঠে নামছে ভারতের বিপক্ষে শক্তিশালী। শুরুতেই একটা কথা বলে যাই, রোহিত শর্মাকে আপনাকে ফেরত পাঠাতে হবে প্রথম দশ ওভারের ভিতরে। রোহিত শর্মা যদি উইকেটে টিকে দেয়, বাংলাদেশ বোলারদের কপালের ভাঁজ পড়ে যাবে। সুতরাং রোহিত শর্মাকে খুব দ্রুত প্যাভিলিয়নে পাঠাতে হবে, পাশাপাশি বিরাট কোহলিকে, তাহলে বাংলাদেশ ড্রাইভিং সিটে বসে যাবে। আমরা আশা করব সেক্ষেত্রে বাংলাদেশ দলের বোলারদের সেই অ্যাবিলিটিটা আছে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং নাহিদ রানাকে জ্বলে উঠতে হবে। আর্লি দশ ওভারের মধ্যে ভারতকে অন্তত দু তিনটি উইকেট যদি নেওয়া যায়, তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে ড্রাইভিং সিটে বসে যাবে। আমরা আশা করব বাংলাদেশের যে সমস্ত বোলারগণ, ফিল্ডারগণ, ব্যাটসম্যানগণ আছেন, তারা চেষ্টা করবে, বিশেষ করে ফিল্ডারদের একটু মনোযোগ সংযোগ চির ধরালে হবে না, একটু কষ্ট করে ফিল্ডিং করতে হবে এবং বাংলাদেশকে এই ম্যাচ অন্তত জয় তুলে নিতে হবে। যদি জয় না তুলে নিতে পারে, তাহলে বাংলাদেশের কপালে অন্তত শনি ঢুকে যাবে। আমরা আশা করব আর্লি সেই কাজটি করবে। বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, কমপক্ষে দুশো নব্বই থেকে তিনশো প্লাস রান করলে ডেফিনেটলি ভারতকে ভরকিয়ে দেওয়া যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ বোলারদের একটা পুঁজি পেয়ে যাবে। আমরা আশা করব ভারতের কোণঠাসা করে বাংলাদেশ দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে শুভ সূচনা করবে। যত অল্প কিছুক্ষণ পর শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, উপভোগ করুন। বাংলাদেশ সময় বিকাল তিনটায় সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। বাংলাদেশ দলের বিশেষ করে মধুর সমস্যায় আছে, বিশেষ করে বাংলাদেশ দলে যারা খেলবেন তাদের নাম আমি জানিয়ে দেই। ওপেনিং হিসাবে আসবেন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মেহেদি হাসান মিরাজ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, পাশাপাশি জাকির আলী অনিক। প্রত্যেকে কিন্তু বাংলাদেশের সুনামধন্য ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, নাহিদ রানা, প্রত্যেকে কিন্তু ভালো বোলিং করতে হবে। দুর্দান্ত বোলিং করে ভারতীয় দলকে ভোগ ভরকে দিতে হবে। আমরা আশা করব বাংলাদেশের সেই অ্যাবিলিটিটা আছে, বাংলাদেশ কিছু করে দেখাবে, অসাধারণ কিছু ম্যাচ উপহার দেবে, বড় বড় ইনিংস খেলবে। শুরুতেই বলে যায়, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার যদি উইকেটে টিকে যান তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ একটা প্ল্যাটফর্ম পেয়ে যেতে পারে। আমরা আশা করব বাংলাদেশ ভারতকে পরাজিত করে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশ একটা কিছু করে দেখাবে। ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আর কোন দল জয়লাভ করবে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। যত বড় ম্যাচ উপভোগ করুন চ্যাম্পিয়ন ট্রফি।